আসলে একটা জিনিস আপনাদেরকে না দেখালেই নয়, যেটা হচ্ছে এখনের ওয়েদারটা বা যে ওয়েদারটা চলতেছে, এটা আমার কাছে একবারে এত অসাধারণ লাগতেছে আর কি বলবো। দেখেন একবার, এই যে তো আমার সাথে আছে নাহিদ। নাহিদ, নাহিদ, তোমার আমাদের গ্রামটা কেমন লাগতেছে আমার সাথে ঘুরে?
হ্যাঁ, গ্রামটা বিশেষ করে অনেক ভালো, কারণ এখন যে ওয়েদারটা চলতেছে এই ওয়েদারটা খুবই একটা আনন্দময়।
যেহেতু শীত চলে আসতেছে,
হ্যাঁ, শীত চলে আসতেছে বিশেষ করে, আর সন্ধ্যার আগে এই টাইমটা হচ্ছে বেশ একটা আনন্দময় ঘোরার জন্য একটা টাইম।
টাইম
আর গ্রামটা এখন অনেক দেখতে ভালো দেখাচ্ছে এবং সব কিছু মিলিয়ে সব ঠিকঠাক।
শান্ত।
আমরাও
এখন তোমার কাছে কিরকম লাগতেছে? ভালো লাগতেছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে, এরকম একটা গ্রামে আসতেছি, সরি আসছি, তো ভালো লাগবে না কেন? ভালো লাগার তোই কথা, সবারই ভালো লাগবে।
তো আপনারা চাইলে যারা বিদেশে বা শহরে আছেন অবশ্যই এরকম শীত আসার সময় আপনারা একটু ট্রাই করে দেখবেন, গ্রামের ওয়েদারটা একটু অনুভব করবেন।